দেখো, ফার্স্টে আছে ক্লাসিকের
ক্লাসিক ব্র্যান্ডের হচ্ছে এটা শোল্ডার ব্যাগ। হ্যাঁ, যারা এই টাইপের ব্যাগ চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে লং বেল্ট আছে সাথে, ইউজ করতে পারবেন। এই একটা ব্ল্যাক কালার হবে, তারপর হচ্ছে আপনার এই একটি কালার হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
বিস্কিট কালার,
হ্যাঁ, বিস্কিট কালার, খুব সুন্দর করে ক্লাসিক ব্র্যান্ডটা কিন্তু লেখা আছে এখানে। আমরা কোনো ব্র্যান্ডের কপি সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই কিন্তু সেল করে।
কফি কালার,
এটা হচ্ছে আপনার কপি কালার, লকারগুলো প্রিমিয়ামের মধ্যে করেছে। আর হচ্ছে জায়গাও কিন্তু অনেকটা পেয়ে যাবেন, একটা লং বেল্ট পাবেন, মিডলে হচ্ছে মেন চেম্বার পেয়ে যাবেন। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন এগারোশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এগারোশো করে। আচ্ছা, এটা আরেকটা মনে হয়, এটা কালার
না, এটার হচ্ছে আপনার আরেকটি কালার রয়ে গেছে। এই দেখেন এই কালারটা কতটা সুন্দর।
লেমন কালার, এগারোশো টাকা।
হ্যাঁ, এটাও যারা নিতে চাচ্ছেন এগারোশো টাকা করে পেয়ে যাবেন। নিউ মডেলের মধ্যে হচ্ছে আপনার একটি ব্যাগ, যেটা হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এটা সোল্ড আউট ছিল, এখন আবার আলহামদুলিল্লাহ চলে আসছে। যারা এই ব্যাগগুলো পারচেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক, লেমন
তারপর হচ্ছে আপনার এই একটি কালার দেখেন, কালারগুলো খুব সুন্দর কিন্তু, এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দাম থাকছে বারোশো টাকা করে প্রাইসে, ঠিক আছে?
বারোশো করে,
দাম থাকছে মাত্র বারোশো টাকা করে। চার পাঁচটা কালার আছে, খুব সুন্দর কালার কিন্তু। এটা ইনারের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, অনেকটা জায়গা কিন্তু ভিতরে পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন কতটা জায়গা। হ্যাঁ, ওয়ান পার্ট লেদারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে প্রাইসে।
বারোশো করে।
তারপর ওয়াইএসএল এর হচ্ছে যারা অর্ডার করে এই ব্যাগটি পান নাই, তারা দুইটা কালার আমার কাছে নিতে পারবেন।
ক্রস বডি করে নিতে পড়তে পারবেন।
খুবই সফট লেদারের ভিতরে কিন্তু এটা আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার শোল্ডার ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে ক্রস বডি হিসেবে ইউজ করতে পারবেন। এটা মেটাল করা আছে, খুব চমৎকার ছোট সাইজের ব্যাগ। যারা এটা পারচেস করতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে একটি কালার।
হোয়াইট কালার,
তারপর হচ্ছে একটা পিওর ব্ল্যাক টাইপের কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিয়ে নিতে পারেন।
ব্ল্যাক,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, আমরা কোনো ব্র্যান্ডের কপি সেল করি না। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা করে প্রাইসে।
পনেরোশো।
ইনারের স্পেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা, এটা লং বেল্টের প্রয়োজন হবে না, যেটা আছে আপনার লং হিসাবেও ইউজ করতে পারেন। অরিজিনাল ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন মাশাআল্লাহ, জায়গাটাও কিন্তু ইনারে অনেকটা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা করে প্রাইসে কিন্তু, ঠিক আছে?
মিডিয়াম সাইজের মধ্যে
মিডিয়াম সাইজের ভিতরে হচ্ছে যারা এরকম হ্যান্ডব্যাগ চাচ্ছেন, এটা অরিজিনাল বেকো ব্র্যান্ডের কিন্তু, এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা লকার জিপারের মধ্যে। কালার হচ্ছে আপনার টোটাল চারটা কালার পেয়ে যাবেন। আর এটার ভিতরেও কিন্তু আপনার একটা ওয়ালেট পেয়ে যাবেন, ম্যাচিং ওয়ালেট। এই একটা কালো কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার খুব সুন্দর একটা গ্রিন কালার টাইপের।
গ্রিন,
হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো, যার লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে প্রাইসে।
উনিশশো পঞ্চাশ টাকা।
একদম মানে হোলসেল রেট, এর পরে আর কোনো হোলসেল রেট হইতে পারে না। আমরা যেহেতু পাইকারি সেল করি এই জন্য। এই দেখেন একটি কালার, কফি টাইপের কালার, এটাই আমি খুলে দেখাচ্ছি। ইনারের স্পেসটা প্রত্যেকটা লকার জিপারের মধ্যে কিন্তু ব্যাকও ব্র্যান্ডটা কিন্তু সিল করা থাকবে। অরিজিনাল একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এটার ভিতরে দুইটা কম্পার্টমেন্ট।